আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা ইতিমধ্যে টিকটক বলেন, ফেসবুক বলেন, বিভিন্ন জায়গায় দেখতেছেন যে প্রবাসীদেরকে একটি বিশাল সুযোগ দিয়েছে। প্রবাসীরা চাইলে প্রিমিয়াম আকামা করতে পারবে এবং সেই প্রিমিয়াম আকামায় প্রবাসীদের বেশ কিছু সুযোগ সুবিধা আছে। বর্তমানে আপনার কাছে যে আকামাটি আছে সেই আকামা আপনি সেই সুযোগ সুবিধাগুলো পান না, কিন্তু আপনি যদি প্রিমিয়াম একামা হোল্ডার হয়ে যান বা নিতে পারেন, সেক্ষেত্রে আপনি একজন সৌদি যেরকম সুযোগ সুবিধা পায় আপনিও সেই রকম সুযোগ সুবিধাগুলো পাবেন। এটা উন্মুক্ত করে দিয়েছে সৌদি সরকার। এছাড়াও আরেকটি বিষয় আপনাদের মনে ঘুরপাক খাচ্ছে যে সৌদি আরবে এখন আর মালিক নাই, আপনি আপনার নিজের মালিক, আপনি আপনার একামা করতে পারবেন এবং আপনি নিজেরটা নিজে সবকিছু করতে পারবেন। এ বিষয়ে অনেকেই আপনাদেরকে ভিডিও দিচ্ছে, তবে তাদের মধ্য থেকে আপনাদের কাছে যুক্তিগুলো তারা তুলে ধরছে, সেখানে অনেকেই সেগুলো কিন্তু ভিডিও দেখতে চান না, যার কারণে অনেকেই প্রশ্ন করে। তো প্রথমে আমি জানাবো প্রিমিয়াম আকামা হোল্ডার কাদের জন্য, কারা এই সুযোগটি পাবেন। দেখেন, সৌদি সরকার যেরকম আমেরিকায় গ্রিন কার্ড দেওয়া হয়, এরকমই তাদের হচ্ছে প্রিমিয়াম হোল্ডার একামা। যে একামাটি ইতিমধ্যে আপনারা জানেন যে যারা ডাক্তার আছে তাদেরকে ফ্রিতে দেওয়া হচ্ছে, টাকা দিয়ে নেওয়া লাগে না, কিন্তু আমরা যারা প্রবাসী আছি তারা টাকা দিয়ে নিতে পারবেন, এটা সত্যি কথা। তবে কাদের জন্য সেটাও বলছি, কি নিয়ম আপনাকে এই প্রিমিয়াম হোল্ডারটি নিতে হলে কিন্তু সৌদি সরকারের পক্ষ থেকে বেশ কিছু লোকদেরকে কিন্তু ফ্রিতে এই প্রিমিয়াম একামাটা দিয়েছে। এদের মধ্যে হচ্ছে ডাক্তার, শিক্ষক বা কাবা শরীফে যারা গ্ল্যাবের কাজ করে বা কাবা শরীফের যে সমস্ত আজনবী প্রবাসীরা আছেন যারা কাজ করেন দীর্ঘদিন যাবৎ জড়িত আছেন বড় বড় পোস্টে, তাদেরকে কিন্তু ফ্রিতে দিয়েছিল, যেখানে আমাদের বাংলাদেশেও একজন আছে, যেটা আপনারা সবাই জানেন। তো এই যে তাদের সাবজেক্ট পার্ট, এখন আপনি আমি কিভাবে এই একামা হোল্ডারটি হতে পারি, এর জন্য সৌদি সরকারের পক্ষ থেকে একটি নির্দিষ্ট নিয়ম জারি করে দিয়েছে। আপনি যদি এই প্রিমিয়াম একামাটি নিতে চান সেক্ষেত্রে আপনাকে 4000 রিয়াল দিতে হবে। 4000 দিলে আপনি কিন্তু এই প্রিমিয়াম একামাটির জন্য আবেদন করতে পারবেন এবং আকামার হোল্ডার হতে পারবেন। কিন্তু এর মধ্যে কিছু শর্ত আছে। শর্তগুলো হচ্ছে, আপনি যে প্রিমিয়াম একামাটির জন্য আবেদন করবেন বা প্রিমিয়াম ইকামা হোল্ডার হতে চাচ্ছেন, সেক্ষেত্রে আপনাকে সৌদি আরবে ইনভেস্ট করতে হবে। আর এই ইনভেস্ট করতে হবে আপনাকে 2 বছরের মধ্যে আপনাকে প্রায় 7 মিলিয়ন, 1 মিলিয়ন 2 মিলিয়ন না, 7 মিলিয়ন সৌদি রিয়াল আপনি 2 বছরের মধ্যে সৌদি আরবে ইনভেস্ট করতে হবে। ইনভেস্ট করতে হবে বলতে আপনি কোনো ব্যবসা বাণিজ্য করবেন, আপনি কোনো ফ্যাক্টরি চালু করবেন, কোনো কোম্পানি চালু করবেন, দোকানের ব্যবসা বাণিজ্য করবেন, আপনি ইনভেস্টর লাইসেন্স বানিয়ে এই ব্যবসা বাণিজ্যগুলো করবেন বা অন্য কোনো ব্যবসার সাথে আপনি জড়িত হবেন। এই যে আপনি 2 বছরের মধ্যে আপনাকে প্রায় 7 মিলিয়ন সৌদি রিয়ালের আপনি ইনভেস্টর লাইসেন্স বানাতে হবে, আপনাকে ইনভেস্ট করতে হবে। এখন এই যে এত টাকা ইনভেস্ট করবেন, এটার কিন্তু একটি ট্যাক্স সরকারকে দিতে হবে। এবং আপনি যে এত টাকা ইনভেস্ট করছেন, কোথায় কোথায় কিভাবে করছেন, একবারে 100% অরিজিনাল পেপারগুলো আপনার কাছে থাকতে হবে। এই শর্তগুলো যদি আপনি মানেন, সেক্ষেত্রে আপনাকে প্রিমিয়াম একামাটি দেওয়া হবে। এইটা চালু করছে শুধুমাত্র ইনভেস্টরের জন্য, যারা ইনভেস্টর আছেন বা যারা ইনভেস্টর করতেছেন বা যারা হবেন তাদের জন্য এই সুযোগটি আছে। কিন্তু আপনি আমি সাধারণ প্রবাসী, আপনি আমি জীবনও এই প্রিমিয়াম একামাটি করতে পারবো না। তাই যারাই এই বিষয়ে ভিডিও বানাবে সেই ভিডিও থেকে দূরে থাকবে। এইবার আসেন, কারা নিজের একামা নিজে করতে পারবেন, কারাই নিজের কপিল নিজে হতে পারবেন। দেখেন, সৌদি সরকারের পক্ষ থেকে আপনার জন্য, আমার জন্য, আমরা যারা সাধারণ প্রবাসী আছি তাদের জন্য কিছুই না। আপনি এই যে যতই সুযোগ সুবিধা শুনেন, এগুলো আপনার জন্য, আমার জন্য। এগুলো কাদের জন্য? যারা ইনভেস্টর লাইসেন্স করে। বর্তমানে অনেকেই ইনভেস্টর লাইসেন্স করতেছে, আমাদের বাংলাদেশে অনেকেই আছেন, তারা বিভিন্নভাবে আপনাদেরকে ভিডিও দিচ্ছে, 15,000 কেউ ডিসকাউন্ট দিচ্ছে, কেউ 10,000 দিচ্ছে, কেউ 5,000 ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে। কিন্তু আপনি যখন তাদের সাথে যোগাযোগ করবেন তখন তারা আপনাকে বলবে যে তারা বাইরের বিভিন্ন দেশ থেকে 3-4টা কোম্পানির লাইসেন্স এনে দিবে, বিভিন্ন কাগজপত্র এনে দিবে, আপনার লাইসেন্স কমপ্লিট করে দিবে। সেক্ষেত্রে তারা 40 থেকে 50,000 রিয়াল অনেকে চাচ্ছে যে এই 40 বা 50,000 রিয়াল দিলে আপনি একটি ইনভেস্টর লাইসেন্স তৈরি করতে পারবেন। এখন এই ইনভেস্টর লাইসেন্স তৈরি করার পর যখন আপনি আপনার এই ইনভেস্টর লাইসেন্সের উপর এই কোম্পানিটা খুলবেন, সেই কোম্পানির মুআসাসা খুলবেন এবং সেই মুআসাসা আপনি নিজে কফলা হবেন, কফলা হয়ে আপনি একামা করবেন। এরপর হচ্ছে গিয়ে আপনি নিজের একামা নিজে প্রতি বছর বছর করতে পারবেন, কারণ কোম্পানিটা আপনার এবং মুআসাসাটা আপনার, সেখানেই আপনি কফলা হয়ে আপনি এই কাজটা করতে পারবেন। কিন্তু আপনি আমি যারা সাধারণ প্রবাসী আছি, আমাদের যেই মাসিক বেতন, এই বেতন দিয়ে নিজেদের ফ্যামিলি বা ঋণ চালানো কষ্ট হয়ে যায়। আপনার পক্ষে আমার পক্ষে সম্ভব না এই ইনভেস্টর লাইসেন্স করে নিজের মালিক নিজে হওয়া, নিজের একামা নিজে তৈরি করা। এটা কাদের জন্য ভাই? তাদের লাখ লাখ টাকা আছে। সৌদি আরবে বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেন অনেক বাংলাদেশি আছেন যাদের মনে করেন যে 4-5টা বাকালা আছে, 3-4টা সেলুনের দোকান আছে, একটি সুপার মার্কেট আছে, বা 4-5টা কফি শপ আছে, বা অন্য অন্য খাতে বিভিন্ন সেক্টরে বিভিন্নভাবে আমাদের অনেক বাংলাদেশি ভাই বিভিন্ন ব্যবসা বাণিজ্য করেছিলেন এতদিন যাবৎ মালিকের আন্ডার হয়ে। এখন যেহেতু তার টাকা পয়সা আছে, সে চাচ্ছে এই মালিকের আন্ডার থেকে নিজের নামে করে নিতে। তারাই কিন্তু তাদের নামে এই ইনভেস্টর লাইসেন্সগুলো করে। এখানে আপনি আমি সাধারণ প্রবাসী, আপনার আমার এগুলো দেখে শুনে কোনো লাভ হবে না।
আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন যাতে করে আমাদের সকল প্রবাসী ভাই উপকৃত হয়।